পাগলা রে ঘোড়া। আবার কয়দিন রাখবি চিপলা দিয়া, আবার কয়দিন রাখবি চিপলা দিয়া, ওরা ভরা কলস হলো। আইরে কামিনী কাঞ্চনে আমার গুরু নাম ভুলাইয়া দিল। ও বাবা, কামেতে হইয়া মগ্ন, রুগ্ন দেহ ভগ্ন হলো। আমার কামেতে হইয়া মগ্ন, রুগ্ন দেহ ভগ্ন হলো। কামিনী কাঞ্চনে আমার গুরু নাম ভুলাইয়া দিল। কামিনী কাঞ্চনে আমার গুরু নাম ভুলাইয়া দিল। গুরু যার নাম মন্ত্র নাই, জপতে জপতে জনম গেল। ওরে দেহ গুরু মন গুরু রে, ওরে দেহ গুরু মন গুরু রে, ধর ত্রিপুল গুরু রে, ধর ত্রিপুল গুরু রে, বাঁচতে চাও যদি মন ধর গুরু রে, শ্রী চরণ রে, যদি বাঁচতে চাও তোরা ধর শ্রী গুরু চরণ রে। কামেতে হইয়া মগ্ন রে রে রে, ওরা কামেতে হইয়া মগ্ন রে রে রে, রুগ্ন দেহ ভগ্ন হল। কামিনী কাঞ্চনে আমার গুরু নাম ভুলাইয়া দিল। কামিনী কাঞ্চনে আমার গুরু নাম ভুলাইয়া দিল। ধরবি যদি শিকার দিয়া রে, থাকো ওই না বালু রে, আবার সুধারায় আর ত্রিধারাতে রে, আবার সুধারায় আর ত্রিধারাতে রে, বসে আছে রূপ নিহার। ধরি যদি তোরা রে হাত পাতে শিকার ধর আগে রে। তিথি যোগ ধরে সাধন, চাঁদে চাঁদে যুগল মিলন রে। তিথি যোগ ধরে হয় সাধন, সাধে সাধে যুগল মিলন রে, খোদা নিবারণ হবে সেই সুধাতে, ওদের খোদা নিবারণ হবে সেই সুধাতে, সুধা লও না সিনে রে, একবার সুধা লও না সিনে রে। কামিনী কাঞ্চন আমার গুরু নাম ভুলাইয়া দিল, কামিনী কাঞ্চন আমার গুরু নাম ভুলাইয়া দিল।